চমৎকার ভাইরাল একটি ড্রেস নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে যে জয়পুরীর মধ্যে। জয়পুরীর মধ্যে আপনাদেরকে পাঁচশত টাকার ঘরে কে দিবে ড্রেস, আমরাই আপনাদেরকে দিচ্ছি। এই যে ডিজাইন দেখেন, ডিজাইনের চমৎকারিত্ব দেখেন। এই একটু জাস্ট কাছ থেকে দেখাই, একটু কাছ থেকে দেখে দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন কতটা মানসম্পন্ন, এত সুন্দর, এত আকর্ষণীয়, এত চমৎকার আর আরামদায়ক dress, hundred percent cotton dress আমরাই আপনাদেরকে পাঁচশত টাকার ঘরে এই প্রথম দিচ্ছি। এই জয়পুরের মধ্যে আপনি একটা কালারের মধ্যে দারুণ কন্ট্রাস্টে একটা কালারে আপনি চারটা ডিজাইন পাবেন, চার চারটা ডিজাইন একটা কালারে জয়পুরিটা পাবেন। আমি একটু দেখাই, এটা ওড়নাটা দেখালাম, ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের বিশাল বড় ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এবং হিজাবি নামাজি আপুদের জন্য সবচেয়ে পারফেক্ট ড্রেস হচ্ছে এই ধরনের ড্রেসগুলো, যেগুলো কম বাজেটের ভিতরে আপনি পাঁচশো বিশ টাকা করে পাঁচশো তিরিশ টাকা করে কিনে এটা অনায়াসে আটশো টাকা করে বিক্রি করতে পারবেন এবং আপনার ভালো একটা প্রফিট থাকবে। এই যে এই যে প্রফিটেবল বিজনেস যদি আপনি করতে চান এবং বিজনেসে আপনি যদি লাভবান হতে চান, আপনাদেরকে এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। এই যে ফ্রি সাইজে যে কোনো বয়সের স্বাস্থ্যবান লম্বা চওড়া মানুষের হয়ে যাবে। পাশাপাশি প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনি পাঁচ হাতের বিশাল বড় ওড়না পেয়ে যাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, রংকশ কালার গ্যারান্টি হবে, দৃষ্টিনন্দন ছাপায় আভিজাত্যপূর্ণভাবে প্রস্তুতকৃত থাকবে এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পরিধান করায় একদমই কমফোর্টেবল, একদমই আরামদায়ক, শান্তিদায়ক ড্রেস হচ্ছে এই জয়পুরি ড্রেসগুলো। দেখেন দেখেন কালার কন্ট্রাস্টের সঙ্গে আমরা কি এনেছি, ডিজাইনটা মাশাআল্লাহ, সবার প্রথম পছন্দের ডিজাইন বাটিক স্টাইলের ভিতরে এস এম টেক্স গঙ্গা কোম্পানির মধ্য থেকে আপনি এই জয়পুরি ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচশত টাকার ঘরে। পাঁচশো বিশ টাকা করে আপনি কিনে নিয়ে এই ড্রেসটা অনায়াসে আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, ভালো একটা প্রফিট থাকবে। আপনি যদি চিন্তা করেন ঠিক আছে আমার এটা খরচ টরচ নিয়ে সাড়ে পাঁচশো টাকা পড়েছে, তাহলে এটা আমি সাড়ে ছয়শো টাকা বিক্রি করে দিই, তাও লাভ থাকবে। যদি বলেন সাড়ে সাতশো টাকা বিক্রি করবেন, তাও লাভ থাকবে। যদি বলেন সাড়ে আটশো টাকা বিক্রি করবেন, তাও বিক্রি করতে পারেন। কারণ এই ধরনের একটা ড্রেস কাস্টমার কিন্তু খুচরা বাজার থেকে আটশো সাড়ে আটশো টাকা করেই কিনে আনবে, এটাই স্বাভাবিক। কারণ খুচরা বিক্রেতারা তার দোকান ভাড়া আছে, তার লাইটিং খরচ, বিদ্যুৎ বিল, তার দোকানের মধ্যে ধরেন বয়দের বেতন আছে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে সে কিন্তু এই ড্রেসটা অবশ্যই আটশত টাকার উপরে বিক্রি করবে। সো আমার কাছ থেকে আপনি যদি পাঁচশো বিশ টাকায় কিনে নিয়ে যদি এটা আটশো টাকায় বিক্রি করেন, তাহলে আপনার ভালো একটা প্রফিট থাকবে। কারণ আপনার তো আর দোকান ভাড়া নেই, বিদ্যুৎ বিল নেই, আপনি ঘরে বসে কাজ করছেন। আমরা উদ্যোক্তা ভাই বোনদেরকে বলবো, যাদের অনলাইন পেজ রয়েছে, অনলাইন শপ রয়েছে, উদ্যোক্তা ভাই বোনেরা যারা আছেন, দোকানের ভাইয়েরা যারা আছেন, যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনি প্রফিটেবল কোনো প্রোডাক্ট নিয়ে যদি কাজ করতে চান, তাহলে আমাদের এই জয়পুরি আপনার জন্য অনন্য কালেকশন হতে পারে। এগুলো ছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, যার যেই ধরনের প্রোডাক্ট দরকার ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven.
three এবং zero one seven five eight nine eight three five six three. এই দুইটা নাম্বারে যে কোনো নাম্বারে যোগাযোগ করে ইমোতে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস চালু রয়েছে, ক্যাশ অন ডেলিভারি সার্ভিস চালু রয়েছে। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। সো দেরি কেন, এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।